আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের আমার অনুভূতি, চিন্তা ও আচরণ এই টপিকের ছক এক, দুই, তিন এবং চার পূরণ করব। রীতা ও বিপ্লবের ঘটনা থেকে আমরা চিন্তা, অনুভূতি ও আচরণের সম্পর্ক বুঝলাম। এবার আমরা বন্ধুর সাথে ঘটে যাওয়া ভয়ের একটি ঘটনা শেয়ার করি এবং নিচের ছকটি পূরণ করি। ছক এক, আমার অনুভূতি আমার প্রকাশ। বন্ধুর সাথে ভয়ের কি কারণ ঘটেছিল, তখন আমি কি ভেবেছিলাম, তখন আমি কি করেছিলাম, এটা লিখতে হবে। তো চলো আমরা ছক এক পূরণ করে ফেলি। তো দেখো, দুই বন্ধু হাঁটার সময় রাস্তায় একটি সাপ দেখেছিলাম। তখন আমি কি ভেবেছিলাম, সাপটিকে কিভাবে মেরে ফেলবো। তখন আমি কি করেছিলাম, সাপটি না মেরে চলে যেতে দিলাম। ঠিক আছে, তাহলে আমরা ছক এক পূরণ করে ফেললাম। ছক দুই, এখানে দেখো বাড়িতে দুঃখের কি ঘটনা ঘটেছিল সেটা লিখতে হবে, তখন আমি কি ভেবেছিলাম সেটা লিখতে হবে এবং তখন আমি কি করেছিলাম সেটাও লিখতে হবে। আমরা ছক দুই পূরণ করে ফেলবো এখন। খেয়াল করো, আমার পোষা বিড়ালটি আলমারি থেকে লাফ দেওয়ার ফলে মাটিতে পড়ে পা ভেঙে গেছে। তখন আমি কি ভেবেছিলাম, এ বিড়ালটির পা কিভাবে ভালো হবে। তখন আমি কি করেছিলাম, বিড়ালটিকে পশু ডাক্তারের কাছে নিয়ে গেলাম। এর পরের পেজে আমরা চলে যাই ছক তিন, আমার অনুভূতি আমার প্রকাশ। বাড়িতে রাগের কি ঘটনা ঘটেছিল, তখন আমি কি ভেবেছিলাম, তখন আমি কি করেছিলাম, সবগুলোই লিখতে হবে। তো চলো আমরা এরকম একটি নমুনা লিখে ফেলি। দেখো, আমার পড়ার বইয়ের কিছু পৃষ্ঠা আমার ছোট ভাই ছিঁড়েছিল। তখন আমি কি ভেবেছিলাম, ছোট ভাইকে বকা দেব। তখন আমি কি করেছিলাম, ছোট ভাইকে কিছু না বলে ছেঁড়া পৃষ্ঠাগুলো আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। ছক তিন আমরা পূরণ করলাম। ছক চার, বাড়িতে আনন্দের কি ঘটনা ঘটেছিল, তখন আমি কি ভেবেছিলাম, তখন আমি কি করেছিলাম। তো চলো আমরা এরকম একটা ঘটনা দিয়ে এই ছকটি পূরণ করি। এখানে খেয়াল করো, আমরা লিখেছি আমার নানা নানি বাড়িতে বেড়াতে এসেছে। তখন আমি কি ভেবেছিলাম, নানার সাথে ঘুরতে যাব। তখন আমি কি করেছিলাম, নানার সাথে বসে গল্প করেছিলাম। তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকগুলো থাকবে সেগুলো পূরণ করবো ইনশাল্লাহ।